নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমি সায়নী শাস্ত্রী, বিগত ষোলোটা বছর ধরে জ্যোতিষী পেশায় কাজ করছি।
আর আমি Sri Ripon Astrologer বিগত ছাব্বিশ বছর ধরে জ্যোতিষী পেশায় কাজ করছি ও আঠেরোটা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি। চলুন আজকে একটা নতুন হাত নিয়ে আবার ভিডিও করি,
এটা একটি জাতকের হাত। হাতটি দেখার আগে সবার আগে আমরা হাতের কিন্তু যে স্কিনটা দেখব, হাতের স্কিনটা কেমন এবং হাতের প্রত্যেকটা রেখাগুলোও দেখব।
হুম
এখানে যে রেখাগুলো দেখতে পাচ্ছেন, আমরা কি কি রেখা নিয়ে আলোচনা করব, হাতের প্রত্যেকটা স্থান নিয়ে আলোচনা করব, ডিটেলস আলোচনা করব।
আলোচনা করব। চলুন আবার জেনে হুম হুম আর এখানে যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের নাম্বার, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
তাহলে ভিডিও হুম যোগাযোগ করবেন, দুটো নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা বিদেশ থেকে দেখছেন তারা অবশ্যই নাম্বারের আগে দেখতেই পাচ্ছেন এখানে প্লাস নাইন ওয়ান আমরা লিখেই দিয়েছি, এই প্লাস নাইন ওয়ানটা অবশ্যই লাগাবেন, ঠিক আছে। আর বাংলাদেশি বন্ধুদের জন্য বিকাশের ব্যবস্থা আছে, আর বাংলাদেশের বাইরেও যারা দেখছেন তারাও বিকাশেও পাঠাতে পারবেন যদি বাংলাদেশি হয়ে থাকেন, অথবা অ্যাকাউন্টের মাধ্যমেও পেমেন্ট করতে পারবেন। তাহলে চলুন আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। দেখুন, আজকে একটি জাতকের হাত নিয়ে আলোচনা করব। হাত আলোচনা করার আগে আমরা সবার আগে দেখে দেখি হাতের এই রেশিওটা, এই রেশিওটা কেমন। এই রেশিওটা জাতকের এখানে যথেষ্ট চওড়া এবং আস্তে আস্তে যেমন হয় সেরকম হয়েছে। তবে এই যে হাতের এই আঙুলগুলো, এই যে ফাঁক, এগুলো একটু মানে একটু স্বাধীন চেতা হয়ে থাকে অনেক সময়, মানে নিজের মতন থাকতে পছন্দ করে।
একটু একদম একদম
কেউ যদি তার লাইফে ইন্টারফেয়ার করে তাহলে সেই ব্যক্তি সেটা পছন্দ করে না।
একদম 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 খুব সুন্দর বিশ্লেষণ। আমাদের বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। দেখুন, জাতকের প্রথম কথা হচ্ছে আয়ুরেখাটা আলোচনা করি আমরা।
হুম
প্রথম হচ্ছে আয়ুরেখা নির্দেশ করে জীবন শক্তি, মনোবল, আত্মবল। প্রথম জীবনে আয়ুরেখা একটু ডিস্টার্ব হলেও পরবর্তী ক্ষেত্রে জাতকের আয়ুরেখা কিন্তু ভালো।
হ্যাঁ,
তাই জাতককে আয়ু নিয়ে চিন্তা করতে হবে না, বিপদ নিয়ে ফাঁড়া নিয়ে চিন্তা করতে হবে না, যথেষ্ট।
না,
তবে আয়ুরেখা দেখুন নিজের জায়গা বদলে আয়ুরেখা এরকমভাবে ঘুরে যায়, আয়ুরেখা দূরে সরে যাচ্ছে, মানে জাতকের শেষ জীবনে জাতককে কিন্তু কর্মসূত্রে বাইরে থাকতে হতে পারে বা
অনেকটা সরে গেছে। হুম হুম মানে নিজের হয়তো মাতৃভূমি ছেড়ে হয়তো একটু বাইরে গিয়েই থাকতে হতে পারে।
হ্যাঁ বাইরে থাকতে হতে পারে। অনেক সময় অনেক সময় সন্তানরা চাকরি পায়, চাকরি সোর্সে বা বিভিন্ন কারণে হতে পারে, তার কিন্তু শেষ জীবনে।
হুম
তবে জাতকের শুক্র দুর্বল আছে, শরীর স্বাস্থ্য যৌবন বা এই জায়গাটা একটু দুর্বল আছে, যে কারণে তার দাম্পত্য জীবনে তার প্রভাব পড়তে পারে, কর্মজীবনেও প্রভাব পড়তে পারে।
হুম প্রভাব পড়তে পারে, কারণ দাম্পত্য জীবনে যদি প্রবলেম শুরু হয়ে যায় তো কর্মজীবনেও তার এফেক্ট কিন্তু পড়ে।
একদমই না। কারণ কেন হয়, শুক্র একটু দুর্বল আছে আর প্রচণ্ড ডিপ্রেশনে জাতক, জাতক কোনো মিসগাইড হয়, অনেক সময় ভুল জ্যোতিষীর পাল্লায় পড়ে অনেকেই কিন্তু মিসগাইড হচ্ছেন।
হুম
আমি যেমন ইউটিউবে ভিডিও করে দিই, এরকম ভিডিও অ্যানালাইজ নিলে সবথেকে ভালো হয়। এর জন্য মাত্র এক হাজার এক এক টাকা দিতে হয় ইন্ডিয়ান রুপিতে।
ইন্ডিয়ান রুপিতে দিতে হয়। আর পার্সোনাল যদি কেউ মনে করে যে না আমি এরকম পাবলিক প্ল্যাটফর্মে ভিডিও নেব না, একান্তই পার্সোনাল নেব, তার জন্য আলাদা রেট আছে, আপনারা যে ফোন করবেন জেনে নেবেন।
আহ চলুন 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 আমরা বিষয় নিয়ে আলোচনা করি। এই মুহূর্তে দেখব হাতের যে এই যে রেখা দেখতে পাচ্ছেন, এই রেখাটা কিন্তু ঊর্ধ্বগামী রেখা।
ঊর্ধ্বগামী রেখা, যখনই কোনো আয়ুরেখা থেকে রেখা যখন উপরের দিকে উঠে যায়, এরকম যখন কোনো রেখা যদি ওপরের দিকে ওঠে, সবসময় এগুলোকে বলা হয় প্রমোশন রেখা, ঊর্ধ্বগামী রেখা।
ভালো রেখা,
জাতকের এই বয়স সীমাতে মানে ছোটোবেলার ঠিক এ যে স্টুডেন্ট লাইফটা জাতকের উন্নতিকর রেখা এখানটাতে গেছে, এটা এটা খুব ভালো রেখা।
স্টুডেন্ট লাইফ একদম খুব ভালো। তবে এই রেখাটা খুব খারাপ রেখা, শনির আড়াআড়ি, স্বতন্ত্র শনির আড়াআড়ি রেখা।
হুম
এই রেখাটা যাদের হাতে যেভাবেই দেখেছি না কেন আমি, তাদের জীবনে যে কোনো কাজ শুরু করতে গেলে বাধা এবং বাধা এবং বাধা এসে আসবেই। কারণ এটা হচ্ছে ভাগ্যরেখা, জাতকের ভাগ্য কিন্তু একটু দেরিতে শুরু হবে।
হুম
ভাগ্যরেখা একদম সুন্দরভাবে উঠে শনির আড়াআড়ি রেখা গিয়ে একদম ধাক্কা খেয়েছে, তাই
দিয়ে এখানে এসে কিন্তু থেমে গেছে, আর উঠতে পারেনি ভাগ্যরেখাটি।
একদম। তাছাড়াও আপনার যদি দেখি, আপনার ডবল আপনার double heart heart line, double heart line, এবং এই যে হার্ট লাইন ভাঙা, এই যে হার্ট লাইন ভাঙা, বারবার জীবন কিন্তু মন ভেঙে যাওয়ার মতো সিচুয়েশন তৈরি হবে।
আপনার double heart line আছে।
আপনার হার্ট লাইন ভালো নয়। তাছাড়া একটা হার্ট লাইন দেখুন এইরকমভাবে গিয়ে এইরকমভাবে চলে যাচ্ছে, বা একটা হার্ট লাইন দেখুন এরকমভাবে রাহুর দিকে চলে যাচ্ছে,
হুম রাহুর দিকে যাচ্ছে, এই রেখাটাও রাহুর দিকে এসেছে, এই যে এখান থেকে এই রেখাটা রাহুর দিকে এসেছে।
এইটা চলে চলে যাচ্ছে রাহুর দিকে চলে যাওয়া। এই হার্ট লাইন কখনোই ভালো নির্দেশ করে না।
হ্যাঁ,
দাম্পত্য জীবনে কলহ, অশান্তি, কিছু না কিছু প্রবলেম লেগেই থাকে। এটা কিন্তু একটা বড় প্রবলেম জাতকের দাম্পত্য জীবন বা পরিবার জীবন, দাম্পত্য বললে ভুল হবে, পরিবার জীবন, পরিবার জীবনে প্রচুর লোক তাকে ইউজ টু করবে।
পরিবার জীবন।
তাছাড়াও এইখানে দেখতে পাচ্ছি ডাবল ম্যারেজ লাইন।
হুম
কেন এই বিবাহটা যদি তার হয়, এখন সাতানব্বই জন্ম, তাহলে এই বিবাহ রেখাটা কেন এলো, কেন এই রেখাটা এলো?
হুম এবং ওই বিবাহ রেখাটা অনেকটা, দ্বিতীয় বিবাহ রেখাটা কিন্তু আপনার অনেকটাই ডিপ এবং গাঢ় হয়ে আছে।
অনেক অনেক বড়। তাহলে এটাও তো একটা চিন্তা করার মতো বিষয় না।
হুম
তাছাড়া আমরা যদি দেখি, দেখুন এখান থেকে অল্প বয়সে ইনফ্যাচুয়েশন একটা দুটো তিনটে পার হয়ে গেছে, তাহলে আপনার কি লাভ ম্যারেজের সম্ভাবনা আছে?
ইনফ্যাচুয়েশন, মন ভাঙা, হৃদয় ভাঙা যেটা হয়। হুম
হ্যাঁ, আপনার লাভ ম্যারেজের সম্ভাবনা আছে। কারণ লাভ ম্যারেজের ক্ষেত্রে আমরা দেখে থাকি হাতে এরকম জায়গায় ত্রিশূল বা দেখে থাকি, তো আপনার সরকারি চাকরি পাওয়ার সম্ভাবনা পসিবিলিটি ভীষণ হাই।
ভীষণ হয়। রবি রেখা কিন্তু আপনার দেখুন এখান থেকে ডিপ হয়ে সুতোর মতন নিচে নেমেছে।
একদম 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 নেমে গেছে, এগুলো নেমে গেছে।
হুম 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 হুম
আর জাতক সরকারি চাকরি করে, অলরেডি সরকারি চাকরি করে, তাই সরকারি চাকরি করছেন, এটা অবশ্যই হাতে রবি রেখা, কর্মরেখা বলা হয়। সরকারি চাকরি মানে নির্দিষ্ট একটা কর্ম যেখানে সেই কাজ নিয়ে সে হ্যাপি, হুম, অফিস জব।
হুম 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 রবি রেখা সুন্দরভাবে আছে, রবি রেখা সুন্দরভাবে আছে।
যাদের হাতে রবি রেখা নেই তারা একটা কাজ করতে পারেন, রবি রেখার জন্য রবির পুজো করতে পারেন, রবির অনেক কিছু আছে আপনার।
সূর্য দেবতার, সূর্য দেবতার পুজো করতে পারেন, অথবা সকালবেলাতে ঘুম থেকে উঠে হয়তো যদি কোনো পবিত্র গঙ্গা নদী এরকম থাকে, সূর্য প্রণামটা অবশ্যই করবেন।
হ্যাঁ, আপনার
আর লেখালেখিটা একটু বেশি করে করবেন, যে কোনো টপিকে পড়াশোনা শুরু করেন বা একটু লেখালেখি শুরু করেন, এতে দেখবেন রবি রেখা কিন্তু আস্তে আস্তে চলে আসে।
একটু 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 যদি পড়াশোনার সঙ্গে পড়াশোনা করে লিখতে শুরু করেন, তাহলে দেখবেন হাতে রবি রেখা, হাতে লিখলে লেখার জন্য ভাঁজ পড়ে, সেই ভাঁজটা কিন্তু চলে আসবে, তখন রবি রেখাটা চলে আসবে, পার্মানেন্টলি চলে আসবে। চলুন আমরা ওই বিষয় থেকে ফিরে যাই। জাতকের প্রশ্ন শুধুমাত্র বিবাহিত জীবন নিয়েই প্রশ্ন।
হুম
এখানে এখানে এই সাইনটা কিন্তু খুব ভালো সাইন।
হ্যাঁ,
খুব ভালো সাইন, এগুলো চক্রবর্তী সাইন বলা হয়। আর এখানে মানি ট্রায়াঙ্গেল আছে, জাতক প্রচুর টাকা অর্থ উপার্জন করবে। তবে এই চন্দ্র খারাপ, মন গর্ত হয়ে গেছে,
চন্দ্রটা গর্ত হয়ে গেছে, চন্দ্রের স্থানটা কল্পনা শক্তি সেইভাবে অতটা প্রবল নয়, একটু চন্দ্রটা ছোট, মন ভেঙে যাওয়া, একটুতেই চঞ্চল মস্তিষ্ক হয়ে যাওয়া।
প্রবলেম নাই, মন মন ভেঙে যাওয়া। শনির আঙুলে তিল, আপনার কর্মজীবনে কিন্তু কিছু মানে কিছু ভুল ত্রুটি আসবে, সেই ভুল ত্রুটির কারণে কিন্তু আপনার কিন্তু প্রবলেম হতে পারে।
শনির আঙুলে তিল হয়ে আছে আপনার। হুম হুম
মণিবন্ধন, একাধিক মণিবন্ধন, তাই না? মণিবন্ধ মণিবন্ধন আপনার একের অধিক মণিবন্ধন আছে।
হ্যাঁ, তিনটে মণিবন্ধন আছে আপনার।
মণিবন্ধন নিয়ে চিন্তা করার কিছু নেই, ঠিক আছে।
হুম
আপনার আপনি তিন প্রজন্মের জন্য টাকা রেখে যেতে পারবেন, তবে আপনি যথেষ্ট খরচা বাঁচাতে পছন্দ করেন। আমরা অন্য হাতও দেখব, বাম হাতে, বাম হাতও স্বতন্ত্র শনির আড়াআড়ি রেখা আছে, এটাও একটা নেগেটিভ সাইন।
এটা বাম হাত। হুম
আপনার কি কি প্রতিকার লাগবে সেটাও বলে দেবো আপনার দাম্পত্য জীবন নিয়ে। বাম হাতেও দেখতে পাচ্ছি বিবাহ রেখাতে একটু ফ্যাটি বা মোটা হয়ে বিবাহ রেখাটা অবস্থান করছে, এটাও একটু ডিস্টার্ব।
মোটা হয়ে বিবাহ রেখা উঠেছে।
আমরা জন্মকুষ্ঠী যাই, যখন জন্মকুষ্ঠী আছে আপনার আমাদের কাছে, দেখেন মেষ রাশি,
হুম হুম মেষ রাশি জাতকের বৃশ্চিক লগ্ন।
বৃশ্চিক লগ্ন, শনির সাড়ে সাতি কিন্তু খুব তাড়াতাড়ি আসছে, দেখে দেখতে মেষ রাশিতে শনির সাড়ে সাতি আসছে।
মেষ রাশিতে শনি সাড়ে হুম
হ্যাঁ, সাড়ে সাতির ক্ষেত্রে যেটা সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে, সাড়ে সাতির প্রতিকার খুব তাড়াতাড়ি করতে হয়। অনেকেই সাড়ে সাতির প্রতিকার মনে করে যে আগে সাড়ে সাতি শুরু হোক তখন প্রতিকারটা করব, তা কিন্তু নয়। আপনি সাড়ে সাতিকে এরকমভাবে ভাবতে পারেন, সাড়ে সাতি একটা বৃষ্টির মতো, ঠিক আছে, তার পজিটিভ দিক আছে, নেগেটিভ দিকও আছে, ঠিক আছে। বৃষ্টি আপনার সবসময় খারাপ তা তো নয়। এবার দেখুন সাত ঘন্টা ধরে বৃষ্টি হবে, সাড়ে সাত ঘন্টা ধরে, তা আপনি কখন ছাতা ফোটাবেন, আগে না তিন ঘন্টা ভেজার পর না পনেরো মিনিট ভেজার পর, এটা ডিপেন্ড করছে। তাই আগে প্রতিকার করলে সাড়ে সাতি কিন্তু আপনার পজিটিভে কনভার্ট হয়ে যায়, মানে সেটা আপনাকে লাভেই দেয়। সাড়ে সাতি যে শুধু খারাপ ফল দেয় তা কিন্তু নয়, সাড়ে সাতিতে অনেকের ভালো ফল দেয়, অনেকের। আমি নিজে ব্যক্তিগতভাবে সাড়ে সাতিতে খুব ভালো ফল পেয়েছি, বুঝতে পারছি? তাহলে সাড়ে সাতিতে আমি অনেক কিছু ফল পেয়েছি। তাই সাড়ে সাতিতে কিছু নেগেটিভ কিছু পজিটিভ দুটোই দেয়। তাই আপনার সাড়ে সাতিকে নিয়ে ভয় পাবেন না, সাড়ে সাতির প্রতিকার করিয়ে নেবেন। তাহলে সাড়ে সাতি কিন্তু মানে যা দেয় সেটা কিন্তু ভাবনার বাইরে, কিন্তু আপনার যা শনির যা অবস্থান তাতে শনি সাড়ে সাতি আপনাকে ভালো ফল দেবে না, কেতুযুক্ত হয়ে আছে। তাই আপনাকে প্রতিকার করলেই ভালো ফল পাবেন, না হলে নত
কেতুযুক্ত হয়ে আছে তো গুপ্ত শত্রুর ভাবটা বেশি বেড়ে যাবে।
একদম একদম বুঝতে পারলেন। কেতু আপনার শনি, শনিকে উৎসাহ দিয়ে এই কেতু শনি, কেতু যেই গ্রহের পাশে বসুক সেই গ্রহের একদম মানে সেই ঘরটাকে খারাপ করে দেয়, ঠিক আছে।
হুম হুম
চলুন আমরা দেখব এই যে ছন্ন ছাড়া যোগ হয়ে গেছে, জীবন অগোছালো হয়ে গেছে, মঙ্গল শনি যোগ।
হুম হুম মঙ্গল রাহু আপনার একাদশ স্থানে আছে।
হ্যাঁ, আর আপনার এই ঘরটাও খুব ডিস্টার্ব আছে, এই যে বৃহস্পতির সঙ্গে শুক্র, ভাবুন মানে দেবগুরু আর দানবগুরু একই ঘরে বসে গেছে, তৃতীয় পতি।
হুম শুক্র এবং দানবগুরু।
তা আপনার যে কোনো জিনিসে একটা পয়েন্ট অফ ভিউ হয় না, হাফ গ্লাস জল থাকলে অনেকে বলে হাফ গ্লাস ভর্তি, অনেকে বলে হাফ গ্লাস খালি, দুটোই তো সঠিক। তাই এইটাও এও সঠিক এও সঠিক। তো বর্তমান পৃথিবীতে শুক্রই কিন্তু মানে মানে শুক্রকে দিয়েই কিন্তু এগোতে হবে, শুক্র ছাড়া কিন্তু আপনার হবে না, বুঝতে পারছেন? শুক্র যদি ভালো হয় তবেই হয়, দেবগুরু থেকে মানে অ্যাকচুয়ালি দানবগুরুটাই বেশি বেটার ফল দেয়। চলুন চন্দ্রের মহাদশা, মনটা ছটফট অস্থির উদ্বেগে ভরে গেছে,
হুম অস্থির করবে, ভালো লাগবে না এই টাইমটা আপনার। এটা চলবে হচ্ছে এক এক দু হাজার চৌত্রিশ পর্যন্ত চলবে চন্দ্রের মহাদশাটা।
একটু হেলথ ইস্যু হতে পারে।
হুম
তবে আপনার এই দশাতেই কিন্তু বিয়ে দেখতে পাচ্ছি, এই যে রাহু দশা,
হ্যাঁ, দু হাজার দুই ছয় দু হাজার পঁচিশ থেকে এক বারো দু হাজার ছাব্বিশ পর্যন্ত আপনার কিন্তু বিয়ের একটা খুব সুন্দর একটা যোগ চলছে।
আপনার বিয়ে এবং তার তারপরও আঠাশ তার হ্যাঁ এটাও তাই
তারপরেও আবার বৃহস্পতির পর্যন্ত আছে আঠাশ পর্যন্ত, মানে আপনি ধরে রাখুন দু হাজার পঁচিশ থেকে একদম আঠাশ পর্যন্ত আপনার বিবাহর একটা খুব ভালো যোগ, পারলে এই সময়ে বিবাহটা সেরে ফেলতে পারেন।
ভালো জোর এটা সে করলেন, বউ ভালো হবে, কিন্তু বউ যাকেই বিয়ে করবেন আপনি মানে ম্যারেজ ম্যাচিংটা
অবশ্যই জটক বিচার করাবেন আর ম্যারেজ ম্যাচিং করাবেন, কারণ আমি আপনার জন্মছকেও দেখলাম একাদশ স্থানে কিন্তু মঙ্গল রাহু বসে আছে। এটা কিন্তু একটু সেন্সিটিভ টপিক, তাই আপনি ফোন করে জেনে নেবেন।
হুম ফোন করে জেনে নেবেন,
হ্যাঁ, এই জায়গাটা একটু প্রবলেম আছে আপনার।
ঠিক আছে? আপনার নামে মিথ্যে কলঙ্ক অপবাদ খুব রটবে, ঠিক আছে? এটা সেন্সিটিভ টপিকে বলতে পারছি না, আমরা এরকম ধরনের অনেক সেন্সিটিভ কথাগুলো ইউটিউবে বলি না, তার জন্য আমার আরেকটা চ্যানেল আছে Sri Ripon Astrologer two channel আছে, সেখানে সেন্সিটিভ কথাগুলো নিয়ে ভিডিও করি।
হুম হুম হুম
আর আরেকটা আমরা যেভাবে ভিডিও করছি এটা পাবেন এস আর অ্যাস্ট্রোলজি চ্যানেলে।
হ্যাঁ, এস আর অ্যাস্ট্রোলজি চ্যানেলে আমরা এরকম দুজনে হাজব্যান্ড ওয়াইফ দুজনে একসাথে ডুয়েল ভিডিও করে থাকি। এই ভিডিওতে একটা বেনিফিট হয়, সেটা হচ্ছে ধরেন আমি কোনো যদি কোনো টপিক এড়িয়ে যাই, সেটা হয়তো আমার হাজব্যান্ড সঙ্গে সঙ্গে ধরে নেয়, মানে দুজনার চোখ দিয়ে একটা হাত কখনোই কিছু কিছু হ্যাঁ
একটা ভিডিও করতে বসলে সবসময় বড় প্রবলেম হয় টাইম ম্যানেজ করা, প্রচুর ফোন ফোন বন্ধ করে অন্যান্য ফোন ওয়েটিংয়ে আসে, তাই তখন মনোযোগটা হয়তো চলে যায়।
হুম হুম হুম
আর দিনে বারো চোদ্দোটা পনেরোটা ভিডিও করা খুব টাফ ব্যাপার, ঠিক আছে? আর আমরা র কন্টেন্টই দিই, মানে ইউটিউবে যে ভিডিওগুলো দিই সেগুলো কিন্তু কোনো এডিটিং ভিডিও নয়, মানে কেটে কেটে ছোটো ছোটো করে ভিডিও বানিয়ে এডিট করি না। কেন ডেলি ভিডিও বুঝতে পেরেছেন, ডেলি মানে এত লোকের ভিডিও হয়, স্বাভাবিকভাবে তো ডেলি তিন চারটা করে ভিডিও আমাদের আপলোড হয়, সম্ভব নয়, ঠিক আছে?
প্রত্যেকটা র কন্টেন্টই আমাদের ভিডিও যায়। হ্যাঁ, অত এডিট করাও আমাদের পক্ষে সম্ভব না, আমাদের হাতেও তত সময়ও থাকে না।
অন্য অন্য ইউটিউবাররা কী করে, সপ্তাহে একটা ভিডিও ইউটিউবে দেয়, একদম মানে ভেবে ভেবে কথা বলেন, ঠিক আছে, লিখে লিখে।
হুম হ্যাঁ, আপনার যেটা এখন এটা আলোচনা করছি এটাকে বলা হয় নবাংশ কুণ্ডলী, মানে জীবনসাথী, আপনার যে জীবন সঙ্গিনী সে কেমন হবে এখান থেকে আমরা বলতে চাই।
আমরা সেটা করি না। দুই তিন তিন মঙ্গল আছে, চার পাঁচ ছয় সাত আট নয়, নবমপতি নবমপতি রবি, ঠিক আছে।
তৃতীয় স্থানে এখানটাতে ওনার মঙ্গল আছে, হুম হুম নবমপতি রবি, রবি এবং শনি।
আপনার আপনার ভালো ঘরে বিয়ে হওয়ার কথা, হ্যাঁ, আর আপনার পছন্দ মতো জায়গায় বিয়ে হবে, লাভ ম্যারেজ না হলেও পছন্দ মতো জায়গায়, আপনার পছন্দ মতো জায়গায় বিয়ে।
হুম পছন্দ মতন জায়গায় মানে কি আপনার তাকে ভালো লাগবে, এটাও তো সেই লাভ ম্যারেজের মতনই বলা হয়, ভালো লাগাটাকেই তো বলা হয়।
হুম হ্যাঁ, ওটাকে ভালো লাভ লাভ ম্যারেজের মতোই বলা হবে ওটাকেও এক মানে সেই সেই যোগই লক্ষ্য করছি।
হুম
চন্দ্র দশা দেখছি, আপনি চিন্তা করবেন না। এরপরে মঙ্গল ঢুকবে, মঙ্গল দশাতে আপনি কিন্তু এই টাইমে বিপদ অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকবে আপনার।
হুম
এই টাইমে একটু কোনো প্রতিকার, রক্ত প্রবাল বা এই সময় মহামৃত্যুঞ্জয় কবচ পারলে ধারণ করে নেবেন।
একটু সতর্ক, হ্যাঁ করিয়ে নেবেন। আর আপনার হ্যাঁ
এই মুহূর্তে আপনার সাড়ে সাতির প্রতিকারটা অ্যাডভান্স করাবেন, না হলে আগামী সাত বছর সাড়ে সাত বছর যে আসতে চলেছে সেটা আপনাকে ভীষণ ভীষণ ভীষণভাবে কষ্ট দেবে, ঠিক আছে? চলুন সেটা আমরা কবে কোন ডেট থেকে হচ্ছে সেটাও আপনাকে বলে দেওয়া হবে।
হুম
যারা জানতে চাইছেন যে কবে থেকে সাড়ে সাতি ঢুকছে, কী তার সুফল, সেগুলো আমরা আমাকে ফোন করবেন, বলে দেবো।
হুম
তবে আমরা যদি লক্ষ্য করে দেখি তাহলে জাতকের জন্মকুষ্ঠী মোটামুটি ভালোই আছে। এখানেও দেখুন চন্দ্র কাল কাল সর্বযোগ তৈরি করছে, হুম, এটা একাকিত্বতা এনে দেয়, এটা একটা অবশ্যই একাকিত্বতা এনে দেয়, এটা একটা ডিস্টার্ব যোগ, ঠিক আছে?
চন্দ্রভঙ্গ কালসর্প দোষ তৈরি হয়েছে। হুম
একাকিত্ব, সবার সাথে বন্ডিং হবে না, একটা দুটো তিনটে চারটে চারখানা ঘর ফাঁকা আছে হুম জাতকের। তবে চন্দ্রভঙ্গ কালসর্পযোগ যদি আমরা লক্ষ্য করে দেখি আমরা হাতে ফিরে আসবো আবার।
হুম। জাতকের প্রশ্ন ছিল জাতকের সন্তান, হ্যাঁ, দাম্পত্য জীবন এবং সন্তান, পুত্র সন্তান না কন্যা সন্তানে।
দাম্পত্য সন্তান ভাগ্য নিয়ে দেখুন, এখানে এখানে জাতকের কিন্তু আমি শুক্রের ক্ষেত্র থেকে কিছু প্রবলেম পেয়েছি। তাই আপনার সন্তান নিয়েই কথা বলে ভুল হবে, তবে সন্তানে কিন্তু বাধা আছে আপনার।
হুম।
হ্যাঁ, সন্তান রেখা লম্বা লম্বা এরকমভাবে থাকা উচিত, এরকমভাবে আড়াআড়ি থাকলে আড়াআড়ি থাকলে সে সন্তানে কিন্তু বাধা হয়।
আড়াআড়ি হয়ে গেছে।
অনেক সময় অনেক সময় অনেকের শারীরিক কোনো সমস্যা থাকে, কারণ আমার শুক্র ভালো লাগছে না, সেখান থেকেও কোনো প্রবলেম ফেস করতে হতে পারে।
হুম।
তাই আপনার হৃদয় রেখাও কিন্তু হার্ট লাইনও ভাঙা, তাই আপনার সব কিছু মিলে একটা সমস্যা তৈরি করছে। তবে যা হোক, ওটা নিয়ে চিন্তা করার কিছু নেই ভাই, প্রতিকার করলে সব ঠিক হয়ে যায়। আপনি প্রতিকার করবেন, আর এই ধরনের প্রবলেমের জন্য আমাদের আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর আপনাকে সঠিক এবং নিখুঁত দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি প্রত্যেকটা প্রশ্নের উত্তর আপনি পেয়েছেন। যদি কোনো প্রশ্নের উত্তর না পেয়ে থাকেন আমাকে ফোন করবেন।
হুম।
আপনার সময়সীমা সাত দিন থাকবে। একটা ভিডিও করার পর সাত দিন সময় দিয়ে কথা বলার, তাই আপনি সাত দিন সময় থাকছে, আপনার সমস্ত ডাউটগুলো ক্লিয়ার করে নেবেন। আবার দেখা হবে।
নতুন একটা ভিডিওতে।